গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবারের সকাল আর এখন বাজছে 7:30। এই যে ময়লা নেওয়ার গাড়ি চলেও এসছে। প্রত্যেক দিনের যে ময়লা যতটা জমে একটা ঝুড়ির মধ্যেই আমি রেখে দিই, আর সকালবেলা হলে এরকম দিয়ে দিই। তো তারপর দেখো বাড়ির সামনেটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। খুব একটা নোংরা হয় না, শুধু এই যে ফুল গাছ দেখতে পাচ্ছ এই ফুলেরই পাতা পড়ে, ব্যাস ওইটুকুই। তো ঝাড় দিয়ে সোজা চলে আসলাম ছাদে। সকালবেলার পরিবেশটা দেখো একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, কিন্তু কুয়াশা তো পড়ছে না। তো তারপর দেখো গাছে জল দিয়ে নিচ্ছি। গাছ কতটা ভালো হবে সেটা কিন্তু মাটির ওপরই নির্ভর করে। দু একটা গাছ যখন অন্য মাটিতে ছিল কিছুতেই বড় হচ্ছিল না আর খুব পাতলা পাতলা ছিল, মাটি চেঞ্জ করাতে এখন দেখছি খুব সুন্দর মোটা সোটা সুন্দর হচ্ছে। আর তুলসী গাছের মাটিটাও আমাকে চেঞ্জ করতে হবে, মাটি কিনতে হবে তারপর। তো দেখো তারপর চলে এসেছি রান্নাঘরে, এখন বানাবো চা। সকালবেলা থাইরয়েডের ওষুধ তো খাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। আর রাত্রিবেলায় যেহেতু সব পরিষ্কার করে রাখি, সকালবেলা উঠে আমাকে আর রান্নাঘরটা পরিষ্কার করতে হয় না। তো দেখো 2 কাপ চা দুজনের জন্য একেবারে রেডি। আর সূর্যের আলো পড়াতে চায়ের কালারটাই অন্যরকম লাগছে। আজকে ইচ্ছে হলো একটু চায়ের সঙ্গে চানাচুর খাবো। এই চানাচুরটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে আসি, এখানেও খুব ভালো চানাচুর পাওয়া যায়, কিন্তু দামটা মনে হয় একটু বেশি। আর এই যেই প্যাকেটটা, এটা হচ্ছে রিমঝিম। তো আমি প্রত্যেকবার বাড়ি গেলে একটা করে চানাচুরের প্যাকেট সঙ্গে করে নিয়ে আসি। এটা কিন্তু খেতেও ভালো লাগে আর দামটাও কিন্তু ঠিকঠাক আছে, মানে এখানে যেইগুলো কিনতাম তার দাম কিন্তু এর থেকে অনেক বেশি ছিল, কিন্তু টেস্ট কিন্তু আমার এই রিমঝিমটাই খুব ভালো লাগে। তো চায়ের সঙ্গে একটু খেতে বেশ ভালোই লাগবে আজকে। আর কালকে যেই বিড়ালটা আমাদের ঘরে আসে সেই বিড়ালকে দিয়েছিলাম একটু চানাচুর, ও যে কতটা খেয়েছে কি বলবো, অনেকটা চানাচুর খেয়েছিল। দিচ্ছি তাও আমার দিকে তাকিয়ে আছে খাবে বলে। তো দেখো তারপর এখানে ভাত বসিয়ে দিলাম। সকাল সকাল যেহেতু চা খাওয়া হয়ে গেল, ভাবলাম একেবারে ভাতটা বসিয়ে দিই। তো আজকে ভাতের সঙ্গে দিয়ে দিলাম একটা আলু সেদ্ধ। ভাবছি ডাল করব, ডালের সঙ্গে কিন্তু আলু ভাজা, আলু সেদ্ধটা খেতে বেশ ভালো লাগে। আর এই যে গাছটা একটু একটু করে বড় হচ্ছে, আর শেকড়গুলো দেখো মনে হচ্ছে এই বোতলেও আটবে না, অনেক দূর এগিয়ে গেছে শেকড়টা। আর একটা যে ছিল ওর মধ্যে দেখি পাতা হয়েছে একটা দুটো, মনে হচ্ছে ওই গাছটা বেশ বড় হবে। তো দেখো বাইরে ইন্ডাকশানে ভাত বসালাম, আর এখানে গ্যাসে করব তরকারিগুলো, এইভাবেই করে থাকি। আর এই শাকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলমি শাক, এনেছিলাম 3-4 দিন আগে, ফ্রিজে না এমনিই রেখে দিয়েছিলাম, তার জন্য দেখছি পাতাগুলো কেমন একটা শুকিয়ে গেছে, মানে যতবার ফ্রিজ খোলা হচ্ছে ততবারই হাওয়া লাগছে, তার জন্য পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। তো তার জন্য আমি একটা ক্যারি প্যাকেটে দিয়ে আটকে রেখে দিয়েছিলাম। তারপর দেখলাম যে না, আর শুকায়নি, মানে যতটা শুকানোর আগেই হয়ে গেছিলো। তো শাকগুলো খুব ভালো করে কেটে নিলাম। কয়েকটা পাতায় দেখলাম শুকনো হয়েছে, কিন্তু ভেতরটা একদমই নরম ছিল। আর কলমি শাকটা শুনেছি একটু ছোটো ছোটো করে কাটলে ভালো হয়, তো আমি একটু ছোট ছোট করে কাটার চেষ্টা করছি। আমার বেশ ভালোই লাগছে কলমি শাকটা এখন খেতে, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করছি। তো দেখো শাক রান্নার পর এখানে আজকে করে নিচ্ছি পটলের তরকারি। তো পটল, আলু আর সয়াবিন দিয়ে একটা সবজি করব। এখানে দেখো এটা কিন্তু ছোট দানার সয়াবিন, বড়টা না। আমার বড় দানার থেকেও ছোট সয়াবিনটা খেতে বেশি ভালো লাগে। আর আজকে ভাবছি একটুখানি পেঁয়াজও দেবো। আর এখানে মশলা এর আগের দিন আমি বেটে রেখেছিলাম। এখানে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা। একদমই সবুজ লাগছে, তার কারণ কাঁচা লঙ্কাটা কিন্তু অনেক পরিমাণে ছিল, যেন অন্য কিছু আর না দিতে হয়, মানে এখান থেকে মশলা দিলেই যেন তরকারির ঝালটা হয়ে যায়। তো রান্নাবান্না সেরে বাসন মেজে নিচ্ছি। এইটাই হচ্ছে একটা জ্বালা, মানে যতবার রান্না করো ততবার বাসন মাজো। আর আমার রান্নাঘরটা যেহেতু ছোট, খুব একটা বড় না। আর এই যে সিঙ্কটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বেশ ছোট। দুটো একটা বাসন থাকলে না তারপর আর কিছু রাখার জায়গা থাকে না। তো তার জন্য আমি ঝটপট মেজে নিচ্ছি। আরও একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে আমার পুজোর বাসন ধুতে এখানেই আসতে হয়। তার জন্য রান্নাবান্না করে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, যেন যখন পুজোর বাসন ধুতে আসবো তখন যেন কোনো ময়লা না থাকে। আর দেখো এখন বাইরের পরিবেশটা সকালবেলাও দেখিয়েছিলাম, এখন একদম রোদ ঝকঝক করছে। তারপর খাবার গুছিয়েও নিলাম। আজকে ছিল আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে, তারপর ছিল কলমি শাক, মুসুর ডাল, আর যে সবজিটা করেছিলাম তোমাদেরকে দেখালাম, সয়াবিন আলু পেঁপে দিয়ে, ব্যাস। তো তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করো। ভালো থেকো, সুস্থ থাকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগল।